আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা ঢাকা বোর্ড দুই হাজার একুশে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো এখানে উদ্দীপক হিসেবে কি বলে দেওয়া আছে যে জীবকোষে অবস্থিত একটি অঙ্গাণু দেহ পরিচালনায় বিশেষ ভূমিকা পালন করে। তাহলে জীবকোষে তো অনেকগুলো অঙ্গাণুই আছে, আমরা বুঝতে পারিনি কোন অঙ্গাণুটা। এরপরের লাইনে কি বলছে দেখো, উক্ত অঙ্গাণুতে সংঘটিত রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন তাপ ও শক্তিকে কাজে লাগিয়ে জীবের সকল শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। উক্ত প্রক্রিয়াটি যথাযথভাবে সংঘটিত না হলে জীবকুল ধ্বংসের সম্মুখীন হতো। তার মানে একটা অঙ্গাণু যেখানে ভিতর এরকম রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন হয়, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ আর শক্তিকে কাজে লাগিয়ে শারীরবৃত্তীয় কার্যক্রম সম্পন্ন হয়। তাহলে এবার আমরা বুঝতে পারছি যে এটা শ্বসন প্রক্রিয়ার কথা বলছে। শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হয় হচ্ছে মাইটোকন্ড্রিয়া অঙ্গাণুটাতে। তার মানে প্রথমে যে অঙ্গাণুটার কথা বলছে ওটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটা আমরা ধরতে পারছি শ্বসন প্রক্রিয়া মাইটোকন্ড্রিয়ার কথা বলছে। এরপরে উদ্দীপকটা ধরতে পারার পরে দেখো এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলা আছে, কি বলছে যে শাসনিক বস্তু কি। খ নম্বরে বলছে ব্যাকটেরিয়াতে সবাত শ্বসন হয় না কেন। গ নম্বরে বলছে উদ্দীপকে উল্লিখিত অঙ্গাণুটিতে সংঘটিত বিক্রিয়ার ধাপগুলো। উদ্দীপকে অঙ্গাণুটি ছিল মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয় হচ্ছে আহ শ্বসনের তিনটা গুরুত্বপূর্ণ ধাপ, অর্থাৎ সবাত শ্বসনের ধাপ আছে মোট চারটা: গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কো এ, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। তোমাকে কিন্তু এই চারটা ধাপ মুখ মানে সিরিয়ালে মুখস্থ করতে করতে হবে। কি জন্য? কারণ আমি যদি ধাপ এক বলি তোমাকে গ্লাইকোলাইসিসই বুঝতে হবে, ধাপ দুই যদি বলি অ্যাসিটাইল কো এ, ধাপ তিন বললে ক্রেবস চক্র, তারপরে ইলেকট্রন প্রবাহতন্ত্র। এভাবে সিরিয়ালে বুঝতে হবে। তাহলে প্রথমটা বাদে দুই তিন চার নাম্বার যে ধাপগুলা ওগুলা হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়। এরপরে ঘ নাম্বারে আমাদের কি বলছে, উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়াটি যথাযথভাবে সংগঠিত না হলে জীবকুল ধ্বংসের সম্মুখীন হবে। অর্থাৎ শ্বসন প্রক্রিয়া যদি সম্পন্ন না হয় তাহলে জীবকুল ধ্বংসের দিকে চলে যাবে। কি জন্য? শ্বসন গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া, এখানে শক্তি উৎপন্ন হয়। শক্তি যদি তোমার উৎপন্ন না হয় তাহলে তুমি কোষের যাবতীয় যে কার্যাবলী, তারপর শারীরবৃত্তীয় কার্যাবলী, এগুলো সম্পন্ন করতে পারবে না, যার জন্য জীবকুল ধ্বংস হয়ে যাবে, এরকম উক্তিটা করা হয়েছে। এখন ওই ডান দিকে দেখো তোমাদের প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নম্বর লিখে দেওয়া আছে। চেষ্টা করবা যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু তোমার এক নাম্বার বরাদ্দ, এখানে তুমি শুধু একটা জ্ঞানমূলক চরণ লিখবা। ক্ষয়ের জন্য যেহেতু দুই নাম্বার, এখানে তোমার দুইটা প্যারা হবে, প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে তিন আর চার নাম্বার। এখানে আমাদের বুঝতে পারতেছো একটা হিউজ পরিমাণ ইনফরমেশন ইনক্লুড করা লাগবে। এরপরে আমরা যদি এখন উত্তরে যাই, দেখো শাসনিক বস্তু কি, শ্বসন প্রক্রিয়ায় যে উপাদানগুলা ভেঙে গিয়ে শক্তি উৎপন্ন করে ওগুলোই হচ্ছে শাসনিক বস্তু। শ্বসন প্রক্রিয়ায় মেইনলি ভাঙে হচ্ছে আমাদের গৃহীত জটিল খাদ্যবস্তুগুলা। তাহলে খাদ্যবস্তু, খাদ্য উপাদানগুলোর নাম কি? শর্করা, আমিষ, চর্বি, তারপর জৈব অ্যাসিড, এগুলোই তো খাদ্য হিসেবে আমরা গ্রহণ করি। তাহলে এই উপাদানগুলা অক্সিজেনের উপস্থিতিতেও ভাঙতে পারে অথবা এনজাইমের সাহায্যেও ভাঙতে পারে। তাহলে এই খাদ্য উপাদানগুলো জারিত হয়ে যখন শক্তি উৎপন্ন করবে এবং কার্বন ডাইঅক্সাইডও উৎপন্ন হয় শ্বসন প্রক্রিয়ায়, এই উৎপন্ন হওয়ার জন্য যেগুলো জারিত হবে ওগুলাই হচ্ছে তোমার শাসনিক বস্তু। এরপরে আমাদেরকে বলছে ব্যাকটেরিয়াতে সবাত শোষণ হয় না কেন? সবাত শোষণ হওয়ার জন্য অক্সিজেন লাগে, আর অক্সিজেন থাকলে ব্যাকটেরিয়া বাঁচতে পারবে না। ও যদি বাঁচতেই না পারে তাহলে ও শক্তি উৎপন্ন করবে কিভাবে? অক্সিজেন থাকলে, অক্সিজেনের উপস্থিতিতে ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে না, যার জন্য অক্সিজেন দিয়ে ও শক্তি উৎপন্ন করতে পারবে না। এজন্য অক্সিজেনের অনুপস্থিতিতে অর্থাৎ তোমার এনজাইমের সাহায্যে ওর খাদ্যবস্তুগুলা জারিত হয়, অর্থাৎ অবাত শোষণ দেখা যায়। তাহলে দেখো অক্সিজেনের ব্যাকটেরিয়া অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না, তাই ব্যাকটেরিয়াতে সবাত শোষণ হয় না। যে শ্বসন প্রক্রিয়া কোনো শ্বসনিক বস্তু অক্সিজেনের উপস্থিতি ছাড়াই ভেঙে যাবে, ওখানে মেইনলি অক্সিজেন না থাকলে খাদ্যবস্তুটা জারণে সাহায্য করে হচ্ছে এনজাইম। এনজাইম দিয়ে ওই খাদ্যবস্তু আবার সম্পূর্ণ জারিত হয় না, আংশিক জারিত হয়, অল্প একটু শক্তি উৎপন্ন হয়, দুই অণু এটিপি শুধু পাওয়া যায়। এরপরে কার্বন ডাইঅক্সাইড এবং ইথাইল অ্যালকোহল অথবা কখনো কখনো ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, অর্থাৎ ক্ষেত্র বিশেষে এক এক সময় এক একটা উৎপন্ন হয়। এই যে তৈরিটা, মানে এই যে শক্তি, অল্প একটু শক্তি, এরপরে কার্বন ডাইঅক্সাইড এবং যে কোনো অ্যাসিডীয় পদার্থ, ওগুলা সৃষ্টি হওয়ার জন্য এখানে অক্সিজেনের প্রয়োজন হয় না। অক্সিজেনের মানে অনুপস্থিতিতেই এই ওর যে শ্বসন প্রক্রিয়া, অর্থাৎ ও ওর প্রয়োজনীয় শক্তি উৎপন্ন করে ফেলতে পারে, যার জন্য এখানে ব্যাকটেরিয়াতে অবাত শোষণেই হচ্ছে এই জীবটা বেঁচে থাকতে পারে। যেহেতু অক্সিজেনে ও মানে বাঁচতেই পারে না, তাহলে ওর সবাত শোষণ হওয়ার প্রশ্নই ওঠে না। এরপরে গ নাম্বারে কি বলছে, উদ্দীপকে উল্লিখিত যে অঙ্গাণুটি, এইটাতে সংগঠিত বিক্রিয়ার ধাপগুলা বর্ণনা করো। এখন শ্বসন প্রক্রিয়া, শ্বসন প্রক্রিয়ায় সম্পন্ন হওয়া যে ধাপগুলা, ওগুলা বর্ণনা বলতে তোমার ওই ধাপে কি কি তৈরি হইলো, কি কি খরচ হইলো, এই কথাগুলো হচ্ছে আমাদের বলতে হবে। তাহলে এখানে দেখো গ্লাইকোলাইসিস ধাপটা, এখানে আমরা বলছি যে সবাত শ্বসনের চারটা ধাপ সম্পন্ন হয়। তোমাদেরকে এই নামগুলো বলছি না যে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র। এখানে মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে সম্পন্ন হয় সবাত শোষণ, প্রশ্নটা কি বলছিল আমাদের, যে উদ্দীপকে উল্লিখিত অঙ্গাণুটিতে সংগঠিত বিক্রিয়ার ধাপগুলো। এখন উদ্দীপকে সংগঠিত হয় হচ্ছে তোমার অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র। তুমি এগুলার বর্ণনা এখন এখানে দিবা। এখানে তোমার গ্লাইকোলাইসিস ধাপটা লেখা যাবে না, অ্যাসিটাইল কোএ থেকে শুরু করতে হবে। এখন অ্যাসিটাইল কোএতে কি কি তৈরি হয় আর কি কি খরচ হয়, মানে এই কথাগুলোই হচ্ছে আমরা এখানে বলবো। চলো এখান থেকে যদি আমরা দেখি, তুমি হচ্ছে এখানে প্রথম ধাপটা কিন্তু লিখবা না, ওইটা গ্লাইকোলাইসিসের গ্লাইকোলাইসিস যেটা, এটা সাইটোপ্লাজমে সম্পন্ন হয়, এটা কিন্তু এই জায়গায় লেখা যাবে না, এটা হচ্ছে সাইটোপ্লাজমে। তাহলে লেখা শুরু করবা হচ্ছে এখান থেকে। কি দেখো অ্যাসিটাইল কোএ যে ধাপটা, ওখানে কি হয়, দুই অণু অ্যাসিটাইল কোএ সৃষ্টি হয়, দুই অণু কার্বন ডাইঅক্সাইড আর দুই অণু এনএডিএইচ টু তৈরি হয়। এখন যেগুলো উৎপন্ন হইলো, এরপরে এই ধাপটা কোনো একটা ধাপে ওই বিক্রিয়াটা সম্পন্ন করার জন্য তো একটু শক্তি প্রয়োজন, যে শক্তিটা আবার দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে আসবে। দুই অণু পাইরুভিক অ্যাসিডটা হচ্ছে পূর্বের যে ধাপটা ওখান থেকে আমরা পাইছিলাম, মানে গ্লাইকোলাইসিস ধাপে যে উৎপন্ন হয়েছিল দেখো পাইরুভিক অ্যাসিড, এই অ্যাসিডটা এখানে হচ্ছে খরচ হয়েছে, খরচ হয়ে এই অ্যাসিটাইল কোএ চক্রটাকে সম্পন্ন করছে। এখানে দুই অণু অ্যাসিটাইল কোএ তৈরি হয়েছে, দুই অণু কার্বন ডাইঅক্সাইড, দুই অণু এনএডিএইচ টু। এইখানে যে অ্যাসিটাইল কোএ তৈরি হলো এইটা আবার পরবর্তী ধাপে যে শক্তি যোগান দিবে, অর্থাৎ পরবর্তী ধাপে যায় হচ্ছে এটা ভেঙে যাবে। দেখো পরবর্তী ধাপটা হচ্ছে ক্রেবস চক্র। এখানে যে চার অণু কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, ছয় অণু এনএডিএইচ টু, আরো তৈরি হয় হচ্ছে তোমার দুই অণু এফএডিএইচ টু আর দুই অণু জিটিপি। ওইটা হচ্ছে তোমার সাইডের ওই পাশে আছে, আমি তোমাদেরকে এখানে বলি ছকে একসাথে দেখাই। তাহলে এখানে আরো কি কি উৎপন্ন হয়, দুই অণু এফএডিএইচ টু আর দুই অণু জিটিপি। এখন এখানে এই যে খরচ হইলেও অ্যাসিটাইল কোএ, এরপরে এইখানে যে নিট হিসাবটা যদি তুমি দেখো, কার্বন ডাইঅক্সাইড যা আছে তাই থেকে যায়, আর অ্যাসিটাইল কোএ এখানে উৎপন্ন হয়েছে, এখানে খরচ হয়ে গেছে, তাহলে অ্যাসিটাইল কোএ এর হিসাবও বাদ। এখন আমরা জানি এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাওয়া যায়, তাহলে এখানে দুই অণু এনএডিএইচ টু থেকে তিন দুগুণা ছয় অণু এটিপি আমরা পাবো, এই যে ছয় অণু। এরপরে চার অণু কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড যা আছে তা। এখন এক অণু এনএডিএইচ টু থেকে তিন অণু এটিপি পাওয়া যায়, তাহলে ছয় অণু এনএডিএইচ টু থেকে তিন ছয় আঠারো অণু এটিপি পাবো। এক অণু এফএডিএইচ টু থেকে আমরা পাই হচ্ছে দুই অণু এটিপি, তাহলে দুই অণু এনএডি এফএডিএইচ টু থেকে দুই দুগুণে চার অণু এটিপি পাবো। এরপরে এক অণু জিটিপি থেকে এক অণু এটিপি পাই, তাহলে এখানে দুই অণু জিটিপি আছে, আমরা এখানে পাবো দুই অণু এটিপি। তাহলে এই যে হিসাবটুকু, অর্থাৎ কি কি উৎপন্ন হইলো, কি কি খরচ হইলো, কতটুকু শক্তি জমা থাকলো, এই বর্ণনাগুলোই হচ্ছে তোমার এই জায়গায় দেওয়া লাগবে। তুমি এখানে আমি তোমাকে ছক থেকে বুঝালাম, কিন্তু এই ছকটা তোমরা আঁকবা না, পরীক্ষার হলে তোমাকে এখানে হচ্ছে বর্ণনা আকারে লিখতে হবে। মানে এই কথাগুলা বুঝাইলাম হচ্ছে ছকে, কিন্তু পরীক্ষার খাতায় লিখবা হচ্ছে বর্ণনা করে। কিভাবে অ্যাসিটাইল কোএ লিখবা, এরপরে আন্ডারলাইন করে এইখানে অ্যাসিটাইল কোএর যে কথাবার্তাগুলা, এখানে দুই অণু অ্যাসিটাইল কোএ তৈরি হয়, দুই অণু কার্বন ডাইঅক্সাইড, দুই অণু এনএডিএইচ টু তৈরি হয়, এই ধাপে খরচ হয় হচ্ছে দুই অণু পাইরুভিক অ্যাসিড, এরপরে নিট হিসাবে কতটুকু থাকে, দুই অণু কার্বন ডাইঅক্সাইড থাকে, আর এই অন্য যে শক্তিগুলো N A D H two, F A D H two, G T P, এগুলোকে আমরা এটিপি শক্তিতে কনভার্ট করলে এখানে থাকে হচ্ছে ছয় অণু এটিপি। এরপরে এইখানের কথাটাও, এরপরে এই প্যারাটুকু শেষ, এরপরে তুমি ক্রেবস চক্র দিয়ে আন্ডারলাইন করে এই কথাগুলো, ক্রেবস চক্রের কথাগুলো লিখবা। এখন আরেকটা যে ধাপ, আমি যে বললাম তিনটা ধাপ সম্পন্ন হয় ইলেকট্রন প্রবাহতন্ত্র যেটা, এখন ইলেকট্রন প্রবাহতন্ত্র হচ্ছে এরকম একটা ধাপ যে ধাপটাতে কোনো কিছু মানে যে এই বস্তুগুলা কিছু উৎপন্ন হয় না, খরচও হয় না। তাহলে এখানে কি হয়, এই জায়গাটায় ইলেকট্রন প্রবাহতন্ত্রে তোমার হচ্ছে এই অন্য যে শক্তিগুলা এটিপি এটিপি শক্তিতে কনভার্ট হবে, এই কাজটা হচ্ছে ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেমে হয়।
তাহলে তুমি এখন বুঝতে পারলা যে এখানে সংঘটিত যে ধাপগুলা ওইগুলার বর্ণনা আমি এখানে দিলাম, যে গ্লাইকোলাইসিস বাদে বাকি তিনটা ধাপের বর্ণনা। ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম এই ছকটাতে নাই, ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম হচ্ছে তোমার শুধু অন্য শক্তিগুলো এটিপিতে কনভার্ট হয়, এই কথাটুকু বলে দিবা। এরপরে আমাদের ঘ নাম্বারে কি বলছে এলো, উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়াটি যথাযথভাবে যদি সম্পন্ন না হয় তাহলে জীবকুল ধ্বংসের সম্মুখীন হবে। উদ্দীপকের প্রক্রিয়াটা হচ্ছে তোমার শ্বসন প্রক্রিয়া। এখন শ্বসন প্রক্রিয়া সম্পন্ন না হইলে সমস্যা তখনই হবে যখন তুমি বুঝতে পারবা যে শ্বসন প্রক্রিয়ার গুরুত্ব কতটুকু। গুরুত্বটা বুঝতে পারলেই তো বুঝতে পারবা যে ও যদি সম্পূর্ণ না হয় তাহলে এই ক্ষতিগুলা হবে। এখন শ্বসন প্রক্রিয়ার মাধ্যমেই হচ্ছে জীবদেহে শক্তি উৎপন্ন হয়। মনে করো আহ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে খাদ্যবস্তুটা আমরা পাইলাম, ওই জটিল খাদ্যবস্তুটা ভেঙে শক্তি উৎপাদ উৎপাদনে পরিণত করার জন্য শ্বসন প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ। তাহলে শ্বসন প্রক্রিয়ায় আমরা শক্তি উৎপন্ন করতে পারি, শ্বসন যদি না ঘটে আমরা শক্তি কই থেকে পাবো? যদি এই তুমি শক্তিটা না পাও তাহলে ওখানে তোমার যে দৈনন্দিন যে কাজকর্ম, তারপর তোমার জৈব রাসায়নিক বিক্রিয়াগুলা, শাসনিক যে বিক্রিয়াগুলা, এগুলো কিছুই সম্পন্ন হইতে পারবে না। শারীরবৃত্তীয় বিক্রিয়াগুলা এগুলো কিছুই যদি সম্পন্ন হইতে না পারে, এরপরে কোষ বিভাজন হইতে পারবে না, তোমার একটা জীবদেহ শক্তি পাবে না, প্রয়োজনীয় শক্তি না পাইলে ওই কোষটা কি হবে, যে যাবতীয় কার্যাবলী সম্পন্ন করতে না পারলে কোষটা তো হচ্ছে মারা যাবে। এরপরে জীবদেহ বৃদ্ধিও পাইতে পারবে না, অনেক সমস্যা দেখা দিবে। এখন শ্বসনের ফলে আবার অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাই অক্সাইড নির্গত করে, ওই কার্বন ডাই অক্সাইড আবার পরোক্ষ মানে ঘুরে গিয়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, কারণ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমরা জানি কার্বন ডাই অক্সাইড প্রয়োজন হয়, ওই কার্বন ডাই অক্সাইড শ্বসন প্রক্রিয়া থেকে আসে এবং এইটার মাধ্যমে কি হয়, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেনের একটা ভারসাম্য বজায় থাকে। এরপরে শ্বসন প্রক্রিয়ায় তোমার আবার বিভিন্ন ক্ষার আর উপক্ষার জৈব অ্যাসিড তৈরি হয়, যেগুলোর মাধ্যমে উদ্ভিদ আবার ওর যে খনিজ লবণও তৈরি হয়, যেগুলোর মাধ্যমে উদ্ভিদ তোমার প্রয়োজনীয় যে শক্তিটা পায়। কারণ আমরা কি জানি উদ্ভিদের বৃদ্ধির জন্য খনিজ লবণ দরকারি, তাহলে উদ্ভিদ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয় তারপরে ও পরবর্তী ওর জৈবনিক কার্যাবলী সম্পন্ন করতে পারবে, যেটার ভিতর সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে পারবে। এখন তাহলে তুমি বুঝতে পারতেছো সবাত শ্বসন কতটুকু গুরুত্বপূর্ণ। আবার শ্বসনের ভিতর অবাত শ্বসনও একটা প্রকারভেদ আছে, যেখানে কি হয় অক্সিজেন প্রয়োজন হয় না, কিন্তু অবাত শ্বসন প্রক্রিয়ায় ইথাইল অ্যালকোহল, ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, যেগুলো শিল্পক্ষেত্রে অনেক ব্যবহার হয়। ইস্টের অবাত শোষণের মাধ্যমে পাউরুটি ফোলাতে ব্যবহার করা হয় শিল্পক্ষেত্রে। আবার ইথাইল অ্যালকোহল যেটা, এটা তো শিল্পক্ষেত্রে এটার হিউজ ব্যবহার আমরা দেখতে পাই। ল্যাকটিক অ্যাসিড দিয়ে আবার দুগ্ধ জাতীয় পণ্য তৈরি করা যায়, যেমন ছানা, ঘি, মাখন, পনির, এগুলো তৈরি করার জন্য ল্যাকটিক অ্যাসিড দরকারি। তাহলে শিল্পক্ষেত্রেও এটার অনেক ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। তার মানে এর গুরুত্বটা কত বেশি, সবাত শোষণ অবাত শোষণ দুইটাই গুরুত্বপূর্ণ। এখন এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলো যদি সম্পূর্ণ না হইতো তাহলে তো অবশ্যই সমস্যা দেখা দিত। এই যে প্রশ্নে আমাদের যেটা বলছে যে উদ্দীপকে উল্লিখিত প্রক্রিয়াটি যথাযথভাবে সম্পন্ন না হলে জীবকুল ধ্বংসের সম্মুখীন হইতো। হ্যাঁ, অনেক যে সমস্যাগুলা এগুলা যদি মানে সম্পন্ন এই প্রক্রিয়াটা যদি সম্পন্ন না হইতো তাহলে জীব শক্তি তৈরি করতো কিভাবে, ওর যাবতীয় কার্যাবলী সম্পন্ন করতো কিভাবে? শক্তির অভাব দেখা দিলে তো ওই জীবদেহটা হচ্ছে মানে মৃত্যুর কাছাকাছি, মানে ওর মৃত্যু ঘটতো। তাহলে আমরা বলতে পারতেছি ঘ নাম্বার যে প্রশ্নটা ওইটা মানে প্রশ্নোক্ত উক্তিটা যথার্থ, যেটা তোমরা আমার বর্ণনার মাধ্যমে বুঝতে পারতেছো। এখন আমি যেভাবে বুঝাই বললাম ওইভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। প্রশ্ন বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে কি হয়, তুমি উদ্দীপকটা ধরতে পেরে ওই অনুযায়ী যে উত্তরটা পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে এই বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস পার্টটুকু সংযুক্ত করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাই।